হাই এভরিওয়ান, আমি মৌ আর আমার channel Mou's N Creation তোমাদের অনেক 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 welcome. তো আজকে হচ্ছে thirty first December, আর কিছু ঘন্টার পরেই বছরটা পুরো শেষ হয়ে যাবে। তো বছর শেষ হওয়ার আগেই আমরা এখন যাচ্ছি হচ্ছে dakshineswar মন্দিরে পুজো দিতে। তো তোমাদের বলেই দিলাম, আর সবাই রেডি হয়ে গেছে। এখানে এই যে দেখো কম করছে, তো সবাই রেডি হয়ে গেছে। সবাই বলতে তাপস, সোনালি ওরাও যাবে আমাদের সাথে। তো ভাবলাম যে বছরের শুরুটাকে যাতে ভালোভাবে করা যায়, বছরটাকে যাতে ভালোভাবে কাটানো যায়, তো তার আগে মায়ের মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি। আর আজকে একটু ভালো দিনও আছে, জানি রবিবার, তাও ভালো দিন, কারণ বছর তো শেষই। তো সবাই মিলে এখন যাচ্ছি পুজো দিতে। তো তোমরাও আমাদের সাথে চলো, আর দেখতেও পাবে সবটা, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো চলো তখন দেখতে থাকো।
তো প্রথমেই দেখেই দিই তোমাদেরকে আমি কীরকমভাবে রেডি হয়েছি। আমি একটা লাল হলুদের শাড়ি পরেছি, ভাবলাম পুজো দিতে যাচ্ছি, শাড়ি না পরলে হয়। তো চলো এবারে বেরিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, যাব হচ্ছে এই ব্যাটারি স্কুটিতে করে। তো যেহেতু চলে যাবে গাড়িটা অতদূর, তো দুজনেই একসাথে এই স্কুটিতে করেই যাচ্ছি। তোমরা আমার ব্লগে দেখেওছো যে দুজনারাই একসাথে স্কুটি নিয়েছিলাম। এখানে সবাই রেডি, আমরা চারজনেই যাওয়ার জন্য একেবারে। আর দেখতে দেখতে সময় হয়ে গেছে প্রায় সাড়ে নটা। বেরোনোর কথা ছিল অনেকটা তাড়াতাড়ি, কিন্তু বেরোতে পারিনি, কি করব। এই যে ঘুম ভাঙে না যে রবিবার সকালবেলা, আমরা সবাই একটু ঘুম কাতুরে। তো যাই হোক, এবারে দেখো এখানে আমরা রেডি হয়ে গেছি, এবারে জাস্ট বসবো আর বসে বেরিয়ে পড়বো। তো চলো তোমরাও আমাদের সাথে। তো বলতে বলতেই অনেকটা চলে এসেছি প্রায় রেলগেটের কাছে। আমরা যাচ্ছি সাঁতরাগাছি রাস্তা দিয়ে, তাই জন্য রেলগেটের কাছে এসেছি। আর এখানে আমাদের গাড়িটাকে ঢুকিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু ওরটাকেও ঢোকাতে গেল। তো রেলটা মানে ট্রেনটা চলে গেলে আমরা এখান থেকে চলে যাব। আর যদি ক্রসিং খোলার জন্য আমরা দাঁড়াই প্রায় অনেকক্ষণ দেরি হবে, কারণ এই ক্রসিংটা খুলতে প্রায় অনেক অনেক লেট হয়। তো বলতে বলতেই হাই রোডের ওপরে উঠে গেছি। আর পেছনে দেখো ওদের দুজনকে কত সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগছিল ওদেরকে একসাথে এরকমভাবে দেখে। আর ওরাও একটু আমাদের ভিডিও বানিয়ে দিচ্ছিল। আর আমরা এই গাড়িতে করে যাচ্ছি। আর ভীষণ ঠান্ডা লাগছিল, ঠান্ডা ভেবেছি হয়তো লাগবে না, তাই কিছু নিইনি। তবে যাই হোক দেখো চলে এসেছি। আর তোমরা কি দূর থেকে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটাকে? যারা যারা দেখতে পাচ্ছ তারা কিন্তু একটা করে প্রণাম করো, অবশ্যই প্রণাম করাটা প্রয়োজন। তো যাই হোক এখানে দেখো মায়ের মন্দিরের কাছে একদম চলে এসেছি। আর এই স্কাইওয়াকের নিচে দিয়ে আমরা এখন ঢুকে যাচ্ছি। তো যেহেতু আমরা স্কুটি নিয়ে এসেছি, গাড়ি পার্কিং করতে হবে, সে কারণে আমরা স্কাইওয়াকের উপর দিয়ে গেলাম না, কারণ যেতে পারবো না। তো সে কারণে আমরা নিচে দিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ কত লোক, আমি তো অবাক হয়ে গিয়েছিলাম যে এত লোক আজকের দিনে, জানি না আমি এত ভিড় কখনো দেখিনি। যেহেতু ভয়েস ওভারটা আমি অন্য দিন করছি, সে কারণে আমি বলতে পারছি ভীষণ ভিড় হয়েছে। আমার জীবনে দেখা dakshineswar এর প্রথম এত ভিড় আমি দেখছি, আমি কখনো এত ভিড় দেখিনি, মানে কোনো দিনও দেখিনি আমি এত ভিড়। আর লাইন সে তো না বলাই কথা, মানে লাইন এত লাইন দিতে হয়েছে, প্রায় আমরা আড়াই ঘন্টার মতো লাইন দিয়েই ছিলাম। তো যাই হোক, এখানে এখন গাড়িটা পার্কিং করতে ঢুকে যাচ্ছে। তারপরে আমাদের পুজো টুজো সব কিছু কমপ্লিট করা মানে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরেই আমরা ফোন টোন আবার হাতে পেলাম, কারণ তোমরা সকলেই জানো dakshineswar এর মায়ের মন্দিরে ফোনটা অ্যালাউ নেই, ফোন ব্যাগ এগুলো কোনো কিছুই অ্যালাউ নেই। তো সে কারণে পুজো ডালা কেনা থেকে শুরু করে পুজো দেওয়া এগুলো কিছুই দেখাতে পারলাম না। তো সেটু যতটুকু পেরেছি ততটুকু দেখাচ্ছি। আর তোমরা দেখে কি বুঝতে পারছো কতটা ভিড় হয়েছে। অন্য অন্য টাইমগুলোয় আমরা সাইড দিয়ে মায়ের মন্দিরটাকে খুব ভালো করে দেখা যায়, কিন্তু আজকের দিনে ওইখানেও ঢুকতে দিচ্ছিল না। তো বাইরে থেকেই তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, মানে একদমই দূর থেকে। আর এত লোকজনের ভিড়েতে কোথা থেকে ছবি নেব, কোথা থেকে ভিডিও করব কিছু বুঝতে পারছি না। আর এটা হচ্ছে মা রানী রাসমণির যে ওখানে বসে আছেন ওইটা। আর এখানে দেখো দুজনকে কি ভালো লাগছে, দুজনে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি গঙ্গার দিকটাতে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু গঙ্গার জল মাথায় ঠেকাবো আর গঙ্গার জল একটু নিয়েও আসবো, সেই কারণেই যাচ্ছি। আর এখানে দেখো যে শিব মন্দিরটা, মন্দিরগুলো আর কি, ওই বারোটা শিব মন্দির তো বাইরে থেকে নিয়েছি, কারণ এই যে বললাম ফোন অ্যালাউ নেই ভেতরে। আমরা সবাই নমস্কার করে এসেছি, ভালো মতো করে পুজো দিয়েছি। আর গঙ্গার পাড়টা দেখে বুঝতে পারছো এত লোকে ভিড় করে এখানে বসে আছে, নামার জায়গাটুকু পর্যন্ত ছিল না। তো যাই হোক, সবাই শান্তির মতো করে বসে আছে, কারণ গঙ্গার পাড়টাই এমনিতেই খুব শান্তির একটা জায়গা বলে আমরা মনে করি। আর দূরে দেখে কি তোমরা বুঝতে পারছো কুয়াশা কুয়াশা? হ্যাঁ, এখন কিন্তু প্রায় বেলা দেড়টা বেজে গেছে, তাও কুয়াশা কুয়াশা দেখতে লাগছে, কারণ একটু কুয়াশা তো আছে, একটু ঠান্ডাটাও আছে। গঙ্গার পাড়ে যেহেতু বসে থাকলে আরোই ঠান্ডা লাগে। তো আমি এখন চলে যাচ্ছি হচ্ছে গঙ্গাতে একটু মাথায় জল ছেটানোর জন্য। আমি উপরে কিছু একটা করছিলাম, যে কারণে আমি একসাথে যেতে পারিনি ওদের সাথে। তো একটু না মাথায় জল ছেটালে আমার নিজের শান্তি মনে হয় না যে একটু শান্তি লাগবে। তো স্নান তো করতে পারছি না গঙ্গাতে, এইখানে এসে dakshineswar এর মন্দিরের মায়ের কাছে পুজো দিতে এসে স্নান তো করার কোনো দিনও সুযোগ পাইনি, কখনো সুযোগ পেলে হয়তো নিশ্চয়ই করব। আর এতটা ভিড় আমি গঙ্গাতেও নামতে পারছিলাম না। আমি চারিদিকে খুঁজছি যে তোমাদের দাদা কোন দিকে দাঁড়িয়ে আছে, ও এদিকটা দাঁড়িয়ে আছে, ক্যামেরা নিয়ে বুঝতেই পারিনি। তো এখন ওর মাথায় একটু দিয়ে দেবো জলটা গঙ্গা, যেহেতু ও নামছে না, ভিডিও বানাচ্ছিলো, মানে ভিডিও তৈরি করে দিচ্ছিলো বলে আমাকে।
লাইনে পুজো দিয়ে কেমন লাগলো বলো?
খুব ভালো।
তোমার কেমন লাগলো?
মোটামুটি।
তোমার কেমন লাগলো? আমারও খুব ভালো লেগেছে।
তারপরেই আমরা dakshineswar এর মায়ের মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। সকাল থেকে প্রায় কিছুই খাওয়া দাওয়া করা করা হয়নি। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আদ্যাপীঠ মায়ের মন্দিরে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু একটা আছে। তো এই চলে এসেছি আদ্যাপীঠ মায়ের মন্দিরে। কিন্তু সত্যি ভাবতে পারিনি যে মায়ের মন্দিরে ভোগটা খেতে পারবো। তার কারণ হচ্ছে আমরা যেটা জানি যে বারোটা পর্যন্তই টিকিট দেওয়া হয়, কুপন দেওয়া হয় খাওয়ার জন্য, তারপরে আর দেওয়া হয় না। মানে বারোটা পর্যন্ত কিন কিনতে পারা যায়, তারপরে আর হয় না। কিন্তু এতটাই আমাদের ভাগ্যটা ভালো যে আমরা দুটোর সময়তে এসেও টিকিট পেয়েছি, আর মায়ের ভোগও খুব সুন্দরভাবে খেতে পেরেছি। তোমাদের সবটাই দেখাচ্ছি। আর সত্যি বলতে মাকে দর্শন করা হয়নি, তার কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছিলো, মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গিয়েছিল। তো আবারও সেই ছটার সময় খুলবে, তো অতক্ষণ তো আমরা থাকতে পারবো না। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, যে লেখাই আছে কটা থেকে কটা পর্যন্ত টিকিট দেওয়া হয় আর তারপরে কতক্ষণ খাওয়া মানে হয়। তো এখানে এখন টিকিট পেয়েও গিয়েছি আর লাইন দিয়ে দাঁড়িয়ে গেছিলাম আমরা এই যে এখানে। আর খুব একটা বেশিক্ষণ লাইন দিতে হয়নি, dakshineswar এর মায়ের মন্দিরে এবারে প্রচণ্ড লাইন দিয়েছি, অতটা লাইন দিতে হয়নি। আর এখানে খাবারের জায়গায় মানে ভোগ খাবার জায়গায় আমরা ঢুকেও গিয়েছি। আর খুব সুন্দর করে টেবিলগুলো করা আছে। আমি আগেও খেয়েছি, কিন্তু তখন মাটিতে বসে খেয়েছিলাম, মানে নিচে বসে। আর এখন এরকম টেবিল চেয়ারে খেতে বসেছি, ভীষণ ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। কারণ খেতে পাবো ভোগটা, এটাই তো ভাগ্যের ব্যাপার। এখানে আমরা সবাই বসে পড়েছি, দেখতে পাচ্ছ। আর খুব তাড়াতাড়িও খাবার দাবার দিয়ে দিচ্ছে, মানে একদম অপেক্ষা করতে হচ্ছে না। তো খেতে খেতে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তবে যাই হোক ভোগ খেয়ে একদম পেট মন সব ভরে গিয়েছিলো। আর এই ভাইটা এত তাড়াতাড়ি করে পাতাগুলো দিচ্ছে যে কি বলবো, খুব স্পিডে দেখতেই পাচ্ছ, গ্লাস পাতা খুব স্পিডে দিচ্ছে। আর এখানে অনেক সবাই মিলে বসে একসাথে খেতে বসেছি। আর প্রথমেই দিয়েছিল মায়ের ভোগ, পোলাও আর বেগুনি, তারপরে ছিল ভাত আর একটা সবজি। আর এই যে দেখতে পাচ্ছ, আর এত টেস্টি খাবারগুলো ছিল, ভীষণ ভালো লাগছিল। মূলো শাকের একটা এই সবজিটা করেছিল। আমি মূলো শাক বা মূলো কোনোটাই খাই না, তবে এখানে আমার ভীষণ ভালো লাগছিল। আর এরপরেই চলে এসেছে খিচুড়ি, মানে সব রকমই খাবার আছে আর কি। তো খিচুড়িও দিয়ে দিয়েছিলো। আমার প্লেট পুরো ফাঁকা, কারণ ভীষণ জোর খিদে পেয়েছিলো, সব কিছু খেয়ে নিয়েছি। আর এখানে দেখো খিচুড়িটাও খুব সুন্দর টেস্ট হয়েছিল। মায়ের ভোগ বলে কথা, যেটুকুই খাবো আর যেমনই হবে না কেন টেস্টি তো হবেই। আর তারপরে দেখো পায়েস চাটনি সবই একসাথে দিয়ে দিয়েছিলো, কারণ আরও সবাই খাবে। তো খাওয়া দাওয়া শেষে এখন বাইরেটা দাঁড়িয়ে আছি, আর ওরা দুজনে মানে আমাদের গাড়িগুলোকে বার করছিল। আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো এবার বাড়ি যাই।
তো আমাদের সব কিছু কমপ্লিট, পুজো দেওয়া, আদ্যাপীঠের মন্দিরে খাওয়া দাওয়া। শুধু আদ্যাপীঠে মায়ের দর্শন করতে পারিনি, কারণ মন্দির ওপেন হবে সেই ছটার সময়। আর পেছনে দেখো ওরা আসছে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, দেখে তো বুঝতেই পারছো হেলমেট টেলমেট পরে আছি। তো চলো টাটা, আজকের vlogটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন vlog।